স্বর্ণশিল্পী শিল্পী দত্ত জুয়েলার্স, বিশ্বসিংহ রোড, কোচবিহার।
নমস্কার, ডিজিটাল বাংলা জলপাইগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি রাধা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বাড়ির সকলে বৌভাতের অনুষ্ঠানে ঠিক সেই সময় বাড়ি ফাঁকা থাকার সুযোগে ঘরে ঢুকে নগদ টাকা নিয়ে চম্পট দিল চোর। শুক্রবার রাতে চুরির ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পুরসভার 7 নম্বর ওয়ার্ডের মাস্টারপাড়ার বাসিন্দা মলয় দাসের বাড়িতে। জানা গেছে, এদিন বাড়ির সকলে মিলে ভাইজির বৌভাতের অনুষ্ঠানে গিয়েছিল। রাত প্রায় 1:30 নাগাদ বাড়ি ফিরে এসে ঘরে ঢুকে বাড়ির মালিক দেখতে পায় আলমারি খোলা, জিনিসপত্র লন্ডভন্ড অবস্থায় রয়েছে। তখনই তাদের সন্দেহ হয়। এরপর প্রতিবেশীদের খবর দেওয়া হয়। খবর পেয়ে ওই বাড়িতে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। বাড়ির মালিক মলয় দাস জানিয়েছেন, বেলকনির জানলা খুলে ঘরে ঢুকে আলমারিতে রাখা নগদ 48,500 টাকা চুরি হয়েছে। বৌভাতের অনুষ্ঠানে সোনার গহনা পড়ে যাওয়ায় অল্প কিছু গহনা অন্যত্র রেখে দেওয়ায় কারণে শুধুমাত্র টাকা নিয়েই চম্পট দিয়েছে চোর। থানায় চুরির অভিযোগ দায়ের করা হবে। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
গত 27শে নভেম্বর, তো সেটা বৌভাত ছিল। সেই উপলক্ষে আমরা বাড়ির সমস্ত দাদা বৌদি, আমার মিসেস, ছেলে মেয়ে সবাই আমরা জলপাইগুড়ি বিয়ে বাড়িতে খেতে গেছিলাম। তো আমি রাত্রি 1:30 নাগাদ যখন আসি, এসে দেখলাম প্রথমে দরজাটা নর্মালি সমস্ত লাইট ফাইট বন্ধ করে গেছিলাম, যে আর ভেতরকার যে পার্টিশন দরজাগুলো সবসময় খোলাই থাকে আমার। তো খুলেই দেখলাম হঠাৎ করে এই লকারটা খোলা। তো খুলে দেখে আমার হচ্ছে সন্দেহ হচ্ছে কি আবার আমি নিজে হাতে রাত্রি 9টার সময় লকারটা লাগিয়ে গেলাম, খোলা কেন? তারপর দিয়ে এসে দেখলাম যে লকারটা এরকম এলোমেলো খোলা অবস্থাতে আছে। দেখলাম আমার ড্রয়ারের মধ্যে, এই লকারের মধ্যে ওই বিয়ে উপলক্ষে আমি গত 7 দিন আগে একখান থেকে ইন্টারেস্টে টাকা আনছিলাম 1.5 লক্ষ টাকা। তার মধ্যে একটা বান্ডিল ছিল 50,000 টাকা। আমি এখান থেকে গতকালের বান্ডিল থেকে আবার 1,500 টাকা বেরো করলাম।
মানে মোট কত টাকা ছিল?
ওখানে ছিল 1,500 টাকা বাদ দিলে তাহলে 48,47,500 টাকা।
আর কি কি খোয়া গেছে?
আর কিছু নেয়নি, কারণ বেশিরভাগ সোনাদানাগুলা ওই পাশের রুমের লকারে থাকে, আর আমার মিসেস ওই সোনাদানা পরেই গেছিলো। আর ওই ঘরে ওরা লকারটা খুলেছিল, কিন্তু ওই ড্রেসিং টেবিলের সামনে দুইটা সোনার চেন পড়েছিল খুব ক্যাজুয়াল জায়গায়, তার জন্য ওরা ওটা নেয়নি বা লক্ষ্য করতে পারেনি, ওই দুটো পড়ে।
কিভাবে ঢুকলো, কিভাবে অনুমান করছে, কিভাবে ঢুকলো বাড়িতে?
তারপরে আমি বুঝতে পারছিলাম না যে কোন দিক দিয়ে ঢুকলো। আমি উঠে ওই সাইড ফাইডগুলা স্ট্রাকচারের মধ্যে উঠছিল, ওই তার মধ্যে একটা ছেলে হাঁটাটা।
মাঝে মধ্যেই এলাকা থেকে উধাও হয়ে যেত হাঁস, মুরগি, ছাগল। তাই বাসিন্দাদের কথা মতো খাঁচা পেতেছিল বন দপ্তর, আর সেই খাঁচাতেই বন্দী হলো চিতাবাঘ। ডুয়ার্সের মাল ব্লকের ডামডিমের চাকলা বস্তি এলাকার ঘটনা। শনিবার বন দপ্তরের পাতা খাঁচায় আটকে পড়ল সাব অ্যাডাল্ট চিতাবাঘ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েক সপ্তাহ ধরে চিতাবাঘের উপদ্রব বাড়ছিল ডামডিমের চাকলা বস্তিতে। বাড়ির ছাগল, হাঁস, মুরগি, শুকর নিয়ে যেত চিতাবাঘ। এরপর গ্রামের মানুষের দাবি মতো এলাকায় খাঁচা পাতে বন দপ্তর। এরপর এদিন সকালে স্থানীয় মানুষ চিতাবাঘের গর্জন শুনতে পায়। এরপর খাঁচার সামনে গিয়ে দেখে আটকে রয়েছে চিতাবাঘ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালবাজার বন্যপ্রাণ বিভাগের বনকর্মীরা। খাঁচাবন্দি চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। এরপর কিছুটা হলেও আতঙ্ক মুক্ত হয় এলাকাবাসী। তবে স্থানীয়দের অনুমান, এলাকায় আরও চিতাবাঘ রয়েছে।
এসেছিলেন?
গতকাল রাতে নাকি এখানে চিতাবাঘ বন্দি হয়েছিল, সেটাই দেখতে এসেছিলাম।
কিরকম দেখলেন?
সেই খারাপ নয়, ভালোই সাইজের তো দেখলাম।
আর এই পাশে।
জলাধার নির্মাণ করে মাছ চাষ করে নজির গড়লেন ময়নাগুড়ির উত্তর খাগড়াবাড়ির সুরেশ। নিজের বাড়িতেই জলাধার নির্মাণ করে ছোট ছোট ট্যাঙ্ক তৈরি করে মাছ চাষ করছেন ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর খাগড়াবাড়ি এলাকার সুরেশ চন্দ্র রায়। নৈহাটির এক মাছ ব্যবসায়ীর কাছ থেকে এই মাছ চাষের পদ্ধতি শিখে বাড়িতেই চাষ করছেন তিনি। দীর্ঘ প্রায় ৫ বছর ধরে এই মাছ চাষ করে বেশ লাভবান হয়েছেন বলেই তিনি জানিয়েছেন। জানা গেছে, সুরেশবাবু বাড়িতে ১৬ ডেসিমেল জায়গায় প্রায় ১৫টি ট্যাঙ্ক নির্মাণ করেছেন। ৪০ ফুট লম্বা এবং ২০ ফুট চওড়া ১৫টি ট্যাঙ্ক তৈরি করতে প্রায় কয়েক লক্ষ টাকা খরচ হয়েছে। সেই ট্যাঙ্কের মধ্যেই বিভিন্ন মাছ যেরকম কই, মাগুর, শিঙি মাছ চাষ করছেন তিনি। নৈহাটি থেকে গাড়িতে করে মাছের পোনা আনেন তিনি। এরপর খাবার দিয়ে প্রায় ৩ মাস ধরে দেখভাল করতে হয়। এরপর থেকেই বিক্রি করা যায় এই মাছগুলি। সারা বছর ধরেই এই মাছ বিক্রি হয় ময়নাগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি সহ বিভিন্ন বাজারে। এই মাছ চাষ করে বছরে ৪ থেকে ৫ লক্ষ টাকা রোজগার করছেন তিনি। পাশাপাশি এই চাষ অন্যান্য চাষ থেকে অনেকটাই লাভবান বলেও তিনি জানিয়েছেন।
ট্যাঙ্কি।
হ্যাঁ, ট্যাঙ্কিতে আপনি মাছ চাষ করছেন, মানে কতটা এরিয়া নিয়ে এবং কতটা ট্যাঙ্ক?
হ্যাঁ, এখানে 8 মানে 8 জায়গা আছে আপনার 16 ডিসমল।
আচ্ছা, কটা ট্যাঙ্ক আছে?
এখানে 15টা ট্যাঙ্কি আছে।
15টা ট্যাঙ্কি আছে। এটা এই ট্যাঙ্কিগুলোতে কি কি মাছ চাষ করছেন?
ট্যাঙ্কি।
হ্যাঁ, ট্যাঙ্কিতে আপনি মাছ চাষ করছেন, মানে কতটা এরিয়া নিয়ে এবং কতটা ট্যাঙ্ক?
হ্যাঁ, এখানে 8 মানে 8 জায়গা আছে আপনার 16 ডিসমল।
আচ্ছা, কটা ট্যাঙ্ক আছে?
এখানে 15টা ট্যাঙ্কি আছে।
15টা ট্যাঙ্কি আছে। এটা এই ট্যাঙ্কিগুলোতে কি কি মাছ চাষ করছেন?
ট্যাঙ্কি।
হ্যাঁ, ট্যাঙ্কিতে।
রাজ্যে অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে মিছিল করল মহিলা তৃণমূল কংগ্রেস। আজ জলপাইগুড়ি টাউন ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে শহর জুড়ে এই মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি সমাজপাড়া মোড় থেকে শুরু হয়। সংগঠনের সভানেত্রী লক্ষ্মী বাগচি জানিয়েছেন, আজকের এই মিছিল নিয়ে দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল জেলার প্রতিটি ব্লকেই একসাথে এই মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল রয়েছে ধর্ণা সমাবেশ। নারী ও শিশু সুরক্ষার জন্য অপরাজিতা বিল যাতে রাজ্যে আইনে পরিণত করা হয় তার দাবিতেই তাদের এই কর্মসূচি বলে তিনি জানিয়েছেন।
আমি লক্ষ্মী বাগচি, শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী। আজকের এই মিছিল আমাদের তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে অপরাজিতা বিলকে আইনত পরিণত করার জন্য আগামী 30 তারিখ এবং 30 এবং 1 তারিখ পশ্চিমবঙ্গের প্রতিটি রাজ্য, প্রতিটি জেলা, প্রতিটি ব্লকে একসাথেই মিছিল শুরু হবে, মিছিল হবে এবং আগামীকাল ধর্ণা সমাবেশ হবে আইনে ওই অপরাজিতা বিলকে আইনত পরিণত করার জন্য। সেই উদ্দেশ্যেই আজকে আমরা মিছিল করছি এবং আগামীকাল আমাদের প্রতিবাদ সভা হবে এই গুর্জনঝোড়া বিল্ডিং এর সামনেই।
ভেঙে পড়ল নবনির্মিত ড্রেনের অংশ, নিম্নমানের কাজ করার অভিযোগ। ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রাজারহাট মোড় এলাকায় কাজ চলছে ড্রেনেজ নির্মাণের। সেই কাজ এখনো চলছে, কিন্তু অভিযোগ শনিবার ড্রেনের একাংশ আচমকাই ভেঙে পড়ে যায়। আর এতেই সাধারণ মানুষ নিম্নমানের কাজের অভিযোগ তোলেন। স্থানীয়দের একাংশের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে কোনো রকম ভাবে এই ড্রেন নির্মাণ করা হচ্ছে, যার ফলে কাজ শেষ হওয়ার আগেই ভেঙে পড়েছে। এদিন স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে ড্রেন নির্মাণের কাজ আটকে দেন বলে জানা গেছে। যদিও এই বিষয়ে ঠিকাদার সংস্থাকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। জানা যায়, যদিও এ ব্যাপারে ময়নাগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডুকে এই ঘটনা জানালে তিনি জানিয়েছেন বিষয়টি খতিয়ে দেখবেন তিনি। অন্যদিকে ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই ড্রেনের কাজ করানো হচ্ছে। এই বিষয়ে ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়কে ফোন করা হলে তিনি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
আনোয়ার হোসেন।
এটা কোন জায়গা?
এটা তো রাজহার মোড়।
বললাম এইখানে তো ড্রেনের কাজ হচ্ছে, হাই ড্রেনের বলতে হচ্ছে গার্ডওয়ালের কাজ হচ্ছে, তো কি কাজ হচ্ছে?
এই তো দেখা যাচ্ছে, আপনারাও দেখবেন।
মানে এই যে গার্ডওয়াল ভেঙে পড়লো, 4 দিন 5 দিন হয়ে গেছে বললেন গার্ডওয়ালের কাজ, তারপরে গার্ডওয়াল ভেঙে পড়লো, কি মনে হচ্ছে?
মনে হয় একটু কাজের মানে সিমেন্ট টিমিটের কিছু প্রবলেম আছে।
মানে সিমেন্ট টেমেন্ট দেয় নেই নাকি?
না, সেটা তো বলতে পারবো না,
মানে আপনারা তো দেখতেই পেলেন যে এখানে যারা লেবার আছে হাত দিয়ে গুঁড়ো করে ফেলছে, 4 দিন হয়ে গেছে ঢালাই,
হয়তো সিমেন্টটা কম ঢালছে।
পাথরটা তো কিছুই দেখা যাচ্ছে না। আপনারা বাসিন্দা হিসাবে কিভাবে দেখছেন এটাকে?
কাজটা ভালো হোক।
রায়।
আপনি কি রাজারহাট মোড়েই থাকেন?
মোড়ে দোকান আছে। হ্যাঁ,
দোকান আছে। এই যে আপনাদের হাইড্রেন হচ্ছে, তো এই হাইড্রেন ভেঙে পড়ছে, এর কারণটা কি?
মাল মশলা একটু বোধ হয় কম বেশি ছিল,
কি মনে হচ্ছে? কি নেই, কি মনে হচ্ছে?
তাই তো মনে হচ্ছে, তাই মনে হচ্ছে।
কতদিন হলো এই ড্রেনটা, ইয়াটা, গার্ডওয়ালটা হয়েছে?
ওই 4-5 দিন।
4-5 দিন।
কনকচন্দ্র রায়।
আপনিও তো রাজারহাট মোড়েই থাকেন।
হ্যাঁ, রাজার মোড়ে বেশি
তো এই যে আপনাদের হাইড্রেন হচ্ছে রাজারহাট মোড়ে, এটা ভেঙে পড়লো কেন? কি মনে হচ্ছে?
নাই, এটার মধ্যে কিছুই নাই, রড ফট সিমেন্ট টেমেন্ট কিছুই নেই, মাটি দিয়া করছে এইটাই।
পাথর পাথর। কি চাচ্ছেন আপনারা এখানকার নাগরিক হিসাবে, বাসিন্দা?
এখানে আমরা চাচ্ছি যে ভালো হোক, কাজটা যেন মজবুত হয়।
আর যদি এইভাবে কাজ হয় তাহলে কি কাজটা করতে দিবেন না? আপনারা জানাবেন?
আমরা তো জানাবোই অবশ্যই, আমাদের কি অঞ্চলেই না জানাবো।
কোথায় জানাবেন? অঞ্চলে জানাবেন। ভাঙ ভাঙ।
জলপাইগুড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শনিবার দুপুরে। এই দিন শিরিষতলা এলাকার তারাপাড়ার একটি তিনতলা বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। স্থানীয় সূত্রের খবর, ঘটনার সময় ওই বাড়িতে কেউ ছিলেন না। এক প্রকার ফাঁকা বাড়ি থেকে ধোঁয়া বের হতে দেখেন এলাকার বাসিন্দারা। তারা জানিয়েছেন, সম্ভবত ফ্রিজের শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনার খবর পেয়ে পৌঁছায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ ও দমকল বাহিনী। শেষ পাওয়া খবর পর্যন্ত আগুন নিয়ন্ত্রণের আনার চেষ্টা করছেন দমকল কর্মীরা।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব দত্ত।
আচ্ছা, কোন এলাকা এটা?
এটা হচ্ছে তারাপাড়া। তারাপাড়া।
কি হলো ঘটনাটা একটু বলুন।
ঘটনা আমাদের পাশের বাড়ি, আমরা দেখতে পাই হঠাৎ করে যে আগুন ধোঁয়া বার হচ্ছে।
হ্যাঁ,
তারপরে এখানে আসি, একটা আওয়াজও হয়েছে। তারপরে এখানে আসলাম, আসে চারিদিকটা ধোঁয়া বার হচ্ছে, বাড়িতে কেউ নাই, নিচে ভাড়াটিয়া, মালিক হচ্ছে কোচবিহারে গেছে, ও ফোন করা হয়েছে, উনি আসতেছে।
কি নাম মালিকের?
মালিকের নাম ধনঞ্জয়, ধনঞ্জয় বর্মন হয়তো।
বিশাল।
স্যার বলছি আজকে এখানে একটা আগুন লেগেছে তারাপাড়ায়, কি দেখলেন বা কি কারণে হলো?
আমাদের কাছে খবর যখন যায় তার সাথে সাথে দুটো গাড়ি নিয়ে আসি। আমাদের কাছে খবর গেছে যে ঘরের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, কোনো পাবলিক নেই। আমাদের সন্দেহ লাগছিল যে সিলিন্ডার থাকতে পারে। তারপরে আমরা এসে দরজা ভেঙে ঢুকলাম, পুলিশও ছিল, পঞ্চায়েত সমিতির উনিও আসলেন। দরজা ভেঙে ঢুকে দেখলাম প্রচণ্ড ধোঁয়া, কিসে আগুন প্রথম অবস্থায় উৎসাহটা বের করতে পারছিলাম না। তারপর অনেকটা টাইম লাগছে। প্রত্যেকটা জানলা খুলে দেওয়ার পরে আমরা দেখলাম ওখানে একটা ফ্রিজে আগুন লাগছে। ফ্রিজে শর্ট সার্কিট থেকে কোনো কারণে হয়তো ওখান থেকেই ধোঁয়াটা বেরোচ্ছে। তারপর আমরা ওখানে জল দিয়ে কুলিং করার পরে বুঝতে পারলাম যে ওই জায়গাটাতেই আগুনের উৎস ছিল, কিন্তু কোনো লোক নাই।
স্যার বলছি এটা কি আমি গিয়ে।
স্টেট আরবান ডেভেলপমেন্ট অথরিটি ও এমইডির সাথে আজ ডাম্পিং গ্রাউন্ডে যৌথ পরিদর্শন করলেন জলপাইগুড়ি পুরসভার প্রতিনিধিদের। উল্লেখ্য, পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার বালাপাড়ায় পুরসভার ডাম্পিং গ্রাউন্ডে চলছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ। এদিন বিভিন্ন কাজ খতিয়ে দেখলেন প্রতিনিধি দলের সদস্যরা। এই বিষয়ে পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় জানিয়েছেন, পুরসভা এলাকার বিভিন্ন বাড়ি থেকে পচনশীল ও অপচনশীল পদার্থ ডাম্পিং গ্রাউন্ডে ফেলা হয়। পুনরায় পুরনো আবর্জনা বা লিগাসি ওয়েট পরিষ্কার করার কাজ করা হবে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের পার্মানেন্ট প্ল্যান্ট তৈরি হবে এখানে, যেখানে পচনশীল দ্রব্যকে ব্যবহার করে সার তৈরি হবে। সম্পূর্ণ এলাকাকে বাউন্ডারি ওয়াল দ্বারা ঘিরে ফেলা হবে। এই সমস্ত কাজের জন্যই আজ ফিল্ড ভিজিট হলো বলে তিনি জানিয়েছেন।
বলো। জলপাইগুড়ি পৌরসভা, স্টেট আরবান ডেভেলপমেন্ট অথরিটি এবং এমইডি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তরফ থেকে আজকে একটা জয়েন্ট ভিজিট ছিল আমাদের এই পাহাড়পুরে, যেখানে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, যেখানে বাড়ি থেকে পচনশীল অপচনশীল প্রথমে বিভাজন করে নিয়ে এসে তারপরে সেকেন্ডারি ভেহিকেল, তারপরে সেখান থেকে নিয়ে এসে আমাদের ডাম্পিং গ্রাউন্ডে ফেলা হয়। এখানে আমাদের প্রথমে অতীতে যত যত বর্জ্য ছিল, যেটাকে লিগাসি ওয়েস্ট বলা হয়, সেটা কেএমডি এর তরফ থেকে একটা টেন্ডার করা হয়েছিল এবং সেখান থেকে তা পরিষ্কার করার জন্য, কিন্তু সেটা পর্যাপ্ত হয়নি। তার ফলে আমরা পুনরায় স্টেট আরবান ডেভেলপমেন্ট অথরিটির সাথে আমাদের আলোচনা করে জলপাইগুড়ি পৌরসভা এবং এমইডি মিলে আমরা সেই পুরনো যে ওয়েস্ট, লিগাসি ওয়েস্ট সে যেটা রয়েছে সেটাকে পরিষ্কার করা হবে এবং তার সাথে একই সাথে এই পুরো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই আমাদের ইন্টারিম প্রজেক্টের কাজ চলছে। এরপর সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের পার্মানেন্ট প্ল্যান্ট তৈরি হবে, যেখান থেকে পচনশীল দ্রব্যকে ব্যবহার করে সার তৈরি হবে এবং একই সাথে এই পুরো এলাকাটা বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা হবে এবং ল্যান্ড ফিলিং করা হবে। সেই কাজটা যাতে আগামী 2 থেকে 2.5 বছরের মধ্যে সম্পন্ন করা যায়, তাই জন্য আজকে তার প্রাথমিক ফিল্ড ভিজিট।
এখনকার মতো এ পর্যন্তই। জলপাইগুড়ি জেলার সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে 7টায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
প্রতিদিন বদলায় পৃথিবী, গ্রাম হোক বা শহর, জল হোক বা পাহাড়, আপনার বিশ্বস্তের উৎস সহ বিশ্বজুড়ে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার জন্য আমাদের শহর জলপাইগুড়ির কেন্দ্র থেকে শুরু করে জেলার দূরতম প্রান্ত আমরা নিয়ে আসি আপনার কাছে গুরুত্বপূর্ণ সব খবর। যখনই হোক, যেখানেই হোক, আমরা থাকছি আপনার জন্য। প্রতিদিন সন্ধ্যে 7টায় আমাদের সঙ্গে থাকুন সর্বপ্রথম খবরে, গভীর বিশ্লেষণ এবং শিরোনামের পেছনের গল্পগুলো জানতে।
জলপাইগুড়ি এক্সপ্রেস, সচেতন থাকুন, সংযুক্ত থাকুন। এই মুহূর্তে হেডলাইন্স নিবেদন করছেন Senco Gold and Diamond, RRN Road, Old Post Office পাড়া, দক্ষিণ Coochbehar।
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
বাগান নির্মাণ করে মাছ চাষ করে নজির গড়লেন ময়নাগুড়ির উত্তর খাগড়াবাড়ির সুরেশ। দক্ষিণ দিনাজপুর হিলি সীমান্তে চেকপোস্ট দিয়ে আলু, পেঁয়াজ বাদে অন্য সামগ্রী যাচ্ছে বাংলাদেশে। রেস্ট হাউস ও জমির পাট্টার দাবিতে সোচ্চার গয়েরকাটা চা বাগান শ্রমিকেরা। পরিশ্রুত পানীয় জল অপচয়ের ক্ষেত্রে এবার তদারকি চালাবে ইংরেজবাজার পুরসভা। মুখ্যমন্ত্রীর নির্দেশে আলুর দাম নিয়ন্ত্রণ করতে তৎপর জেলা প্রশাসন ও Malda Merchants Chamber of Commerce. Paschimbanga রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাংগঠনিক সভা হল আলিপুরদুয়ার ইনডোর স্টেডিয়ামে। ভক্তিনগর থানার পুলিশের অভিযান, আটক বালি বোঝাই পিকআপ ভ্যান, গ্রেপ্তার এক। অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবি, জলপাইগুড়ি শহরে মিছিল মহিলা তৃণমূল কংগ্রেসের। দার্জিলিং পার্কে আগমন সাদা রয়্যাল বেঙ্গল টাইগার ও সোনালী শেয়ালের।
মাথাভাঙ্গা রেল স্টেশনে ডেপুটেশন দিল রেল উপভোক্তা দাবি আদায় কমিটির সদস্যরা।
মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। জোরপাটকি গ্রাম পঞ্চায়েতে শহীদ দিবস পালন। রাজ্যে প্রথম মালদহে চালু হলো ফাইল ট্র্যাকিং সিস্টেম। পাচারের আগে প্রায় 150 কেজি গাঁজা সহ 4 পাচারকারী গ্রেপ্তার। নভেম্বর শেষে চা পাতা তোলা বন্ধ হচ্ছে চা বলয়ে। ডামডিমের চাকলাবস্তি এলাকায় খাঁচাবন্দি হল চিতাবাঘ। এশিয়ান হাইওয়ে 2 এর রথখোলা মোড়ে দাঁড়িয়ে থাকা লরির পেছনে ধাক্কা অপর লরির, মৃত এক। কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে রক্তদান শিবির খাগড়াবাড়ি চৌপতি এলাকায়। ফাঁকা বাড়ির সুযোগে ঘরে ঢুকে নগদ টাকা নিয়ে চম্পট দিল চোর।
এই মুহূর্তে হেডলাইন্স নিবেদন করলেন
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
খুব শীঘ্রই আসছে দিদির রান্নাঘর।
Happy anniversary.
দাদু দাদু কেকটা কাটো, কেকটা কাটো মা।
হ্যাঁ, কেটে ফেলো, কেটে ফেলো।
বাবা কেকটা খাও, দাদু খাও, খাও খাও। Happy anniversary.
এবার কিন্তু আমরা অন্তাক্ষরী খেলবো।
আর দাদু তুমি এদিকে গান
না না, এদিকে গাও, এদিকে গাও।
আমাকে আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু গাইতে হবে।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी
বাবা বাবা, এই কি হলো?
বাবা বাবা
দাদু দাদু দাদু।
হ্যাঁ, পেশেন্টের রিপোর্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমার টেবিলে পাঠিয়ে দাও।
ডক্টর, বাবা, বাবা কেমন আছে?
হ্যাঁ, উনি ঠিক আছেন, everything is under control. আপনারা ওনার সঙ্গে দেখা করতে পারেন।
ওকে।
হ্যাঁ।